আজকে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম দাদার সঙ্গে। দাদার সঙ্গে গাড়ি করে কোথায় যাব ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আমরা যাচ্ছি ঘোকসাডাঙ্গা। কেন যাব তার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা লাইক করে যাবে আর ভিডিওটা শেয়ার করতে ভুলবে না। তো আমরা ঘোকসাডাঙ্গা যাচ্ছি, অ্যাকচুয়ালি আজ যাবো আমরা হিমঘরে। ঘোকসাডাঙ্গা হিমঘরে আমাদের আলু রাখা ছিল, সে আলু আনতে যাব। কারণ যেহেতু আলুর সিজন লেগে গিয়েছে, জমিতে লাগানোর সময় হয়ে গিয়েছে, সে কারণে আলু আনতে যাব। তো আমরা দেখতে না দেখতে হিমঘরে চলে আসলাম। এখন হিমঘরে এসে দেখি যে আমাদের টাইমিং আছে 5টা, আমরা অলরেডি চলে আসি 4টার সময়। এখন আমাদেরকে ওয়েট করতে হবে। যেহেতু ওয়েট করতে হবে সেক্ষেত্রে আমি একটু হিমঘরটা একটু চতুর্দিকে হেঁটে দেখছিলাম আর কোথায় কি আছে সব কিছু দেখছিলাম। এদিকে দেখলাম একটা লিফট লাগিয়ে দিয়েছে আলু নামার জন্য। তো আমি এটা সর্বপ্রথম দেখলাম, তোমরা এর আগে দেখেছো নাকি কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিও এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, পাশে।